গতকাল আমাদের বেসরকারি বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা প্রাইম এশিয়া টেক্সটাইল বিভাগের মেধাবী শিক্ষার্থী ছাত্রদলের Parvez কে সন্ত্রাসীরা আবরারকে যেভাবে হত্যা করেছিল, বিশ্বজিৎকে যেভাবে দিনের দুপুরে সন্ত্রাসী কায়দায় যেভাবে নির্যাতন করে হত্যা করেছিল, ঠিক একইভাবে আমাদের Parvez কে হত্যা করে। অথচ আমরা দেখতে পেয়েছি যে সন্ত্রাসীরা এই হত্যাকাণ্ড চালিয়েছে, হত্যাকাণ্ড করেছে। আমার এই আমার ভাই Parvez কে যারা হত্যা করেছে তারা এই বৈষম্য বিরোধী আন্দোলনের বনানী থানার যুগ্ম আহ্বায়ক তুষার এবং হৃদয়। চব্বিশ ঘন্টা পার হয়ে গেল, এই চিহ্নিত সন্ত্রাসীদেরকে আইনের আওতায় আনা হয়নি। ইন্টারিয়াম গভর্নমেন্টকে আমি হুঁশিয়ার করে বলতে চাই, আমরা পাঁচ আগস্ট পূর্ববর্তী সময় এই বৈষম্য বিরোধী ব্যানারে আন্দোলন করেছিলাম।
হ্যালো, হ্যাঁ শোনা যায়, বল। আমি ঢাকায় বাইরে এখন।
সবাই এই বৈষম্য বিরোধী ব্যানারে একত্রিত হয়ে বাংলাদেশের সকল শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষার্থীরা এই ব্যানারের সামনে দাঁড়িয়ে আন্দোলন করেছিল।
আ- আমি তো ময়মনসিংহ যেতে পারবো না, সময় ইয়ে হয়ে উঠবো না। হ্যাঁ হ্যাঁ, দেওয়ানগঞ্জ চলে যাবো। কি?
অথচ আজকে পাঁচ আগস্ট পরবর্তী সময় তারা ছাত্রলীগের দূষরদেরকে, সন্ত্রাসীদেরকে আশ্রয় প্রশ্রয় দিয়ে এই ব্যানারকে বড় করার জন্য, বাংলাদেশকে অস্থিতিশীল পরিবেশ করার জন্য এই সন্ত্রাসীদেরকে লালন পালন করছে।
হ্যালো, আমি এই যে একটা কাজ শেষ পর্যায়ে একেবারে, এটা শেষ করে বের হবো। Brain stroke maybe.
আমরা হুঁশিয়ারি দিয়ে বলতে চাই, অতি দ্রুত আমার ভাই Parvez এর হত্যার যদি বিচার করা হয়, বাংলাদেশের প্রত্যেকটি শিক্ষা প্রতিষ্ঠানের সকল শিক্ষার্থীদেরকে সাথে নিয়ে বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের নেতাকর্মীরা রাজপথ দখল নেবে ইনশাআল্লাহ।
তিন দিন হয়েছে মনে হয়। আচ্ছা ঠিক আছে, যাও।
প্রিয় নেতৃবৃন্দ, আমরা পাঁচই আগস্ট পূর্ববর্তী সময় আমাদের সংগঠন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদলের শতাধিক নেতা কর্মী এই রক্তে রঞ্জিত হয়েছিল, সন্ত্রাসীদের সন্ত্রাসীদের হামলার শিকার হয়েছিল। অথচ পাঁচ আগস্ট পরবর্তী সময়ে এখনো সেই সন্ত্রাসীরা আমার ভাইদের উপর হামলা করছে। আমি এর তীব্র নিন্দা এবং প্রতিবাদ জানাচ্ছি। অতি দ্রুত Parvez হত্যার বিচার দাবি করে আজকে আমার বক্তব্য এখানে শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল জিন্দাবাদ, শহীদ প্রেসিডেন্ট জিয়া রহমান অমর হোক, দেশনেত্রী বেগম খালেদা জিন্দাবাদ। সবাইকে ধন্যবাদ।
ইমন, ওই যে বাইরে অ্যাম্বুলেন্স গুলা বের করার একটু ব্যবস্থা করে দিও।
সংগ্রামী উপস্থিতি, এরপর যে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য রাখবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সভাপতি সহসভাপতি আনিসুর রহমান খন্দকার অনিক।
যতবার হত্যা করবে জন্মাবো আবার, নতুন সূর্য হব, লিখব নতুন ইতিহাস। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয় কর্তৃক আয়োজিত প্রায় এশিয়া বিশ্ববিদ্যালয়ের মেধাবী ছাত্রনেতা, বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্র দলের একজন একনিষ্ঠ ছাত্রনেতা Parvez কে নির্মমভাবে যারা হত্যা করেছে সেই হত্যার বিচার এবং বাংলাদেশে যেন আর কখনোই কোন রাজনৈতিক হত্যাকাণ্ড সংগঠিত না হয় সেই দাবিতে আজকে আমরা এখানে দাঁড়িয়েছি। সংগ্রামী নেতৃবৃন্দ, আমরা দেখেছি পাঁচ আগস্টের পূর্বে একটি সার্বজনীন ব্যানার ছিল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলন, কিন্তু পাঁচ আগস্টের পরবর্তী সময়ে তারা সার্বজনীন যে আগ্রহ, সার্বজনীন যে আকাঙ্ক্ষা, তার বাইরে থেকে যখনই ব্যক্তি স্বার্থকে প্রাধান্য দিতে গিয়েছে তখনই এই ব্যানারটি কলঙ্কিত হয়েছে, কলুষিত হয়েছে। তারা মুখে মুখে নতুন বাংলাদেশের কথা বললে মনে মনে ফ্যাসিবাদকে লালন করেছে। বিগত পনেরো বছর আমরা যেটি দেখেছি, একটি মেশিন ছিল, সেই মেশিনের ভিতরে মানবতা বিরোধী মুক্তিযোদ্ধারা ঢুকলে, মানবতা বিরোধী এবং যুদ্ধ অপরাধীরা ঢুকলে মুক্তিযোদ্ধা হয়ে বেরোতো। ঠিক এমনই একটি মেশিন তৈরি হয়েছে পাঁচ আগস্টের পরবর্তী সময়ে, যেখানে ফ্যাসিস্ট আওয়ামী লীগ সন্ত্রাসীরা বাংলাদেশ ব্যাপী একটি সমন্বয়ক নামক শব্দ হয়ে বেরোচ্ছে। আমরা সেটি তীব্র নিন্দা ও প্রতিবাদ জানাই। আপনারা আমরা আপনাদের সামনে মিডিয়ার মাধ্যমে বলতে চাই, আপনারা মুখে মুখে যা বলবেন মনে মনে তাই ধারণ করবেন। আপনারা মুখে মুখে সাম্যের কথা বলেন, আপনারা মনে মনে সাম্রাজ্যবাদ প্রতিষ্ঠা করতে যান। এই বাংলাদেশে পাঁচ আগস্টের পরে পেশি শক্তির রাজনীতি শুরু করেছিলেন আপনারা। বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল প্রত্যেকটি সময়ে ধৈর্য ধরে চেষ্টা করেছে সকল ছাত্রদের মনের ভাষা বুঝে নতুন নতুন কর্মসূচি বাস্তবায়ন করার জন্য। ঠিক একই সময় আপনারা মনোকৃতি করেছিলেন ছাত্রদলের বিরুদ্ধে। একটি সময় ছিল আপনারা বলে বেড়াতেন যে ব্যানারের জায়গায় ব্যানার রয়েছে, ছবিগুলো চেঞ্জ হয়েছে। সেই আপনারা এখন বাংলাদেশের গ্রাম থেকে শহর প্রত্যেকটি অঞ্চলে পোস্টার সাজিয়ে পুরো পুরো দেয়ালে দেয়ালে পোস্টার সাজিয়ে সাজাচ্ছেন। যে পুরাতন সন্ত্রাসদের শেল্টার দিতে নিহত না হোক। ঠিক একইভাবে আমরা আপনাদেরকে আহ্বান জানাতে চাই, হুট করে মন্তব্য করে বসবেন না। আপনারা প্রথমে মন্তব্য করেছিলেন জাতীয়তাবাদী ছাত্রদল বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনকে ব্লেম দিচ্ছে, কিন্তু পরবর্তী সংবাদ সম্মেলনে যখন আমরা স্পষ্টভাবে প্রমাণ করলাম বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের নেতারাই এই হত্যাকাণ্ডের সাথে সরাসরি জড়িত, তখন আপনারা আপনাদের বয়ান পাল্টালেন। আপনারা বললেন একটি ব্যতিক্রম হত্যাকাণ্ডকে ছাত্রদল রাজনৈতিক রূপ দিচ্ছে। রাজনীতি বলতে আপনারা কি বুঝেন? এই দেশে যখনই ক্ষমতার লড়াই আপনারা শুরু করেছেন তখনই আপনারা রাজনীতির মধ্যে ঢুকে গেছেন। ক্ষমতা চর্চার রাজনীতি আপনারা করবেন আর আপনারা ছাত্রদলকে রাজনীতি থেকে বিরত রাখতে বলবেন। এই ধরনের আপনাদের মনোভাবকে আমরা ঘৃণা বলে প্রত্যাখ্যান করছি। ঠিক একইভাবে এই ইন্টারিম সরকারকে আমরা আহ্বান জানাতে চাই, যদি এই রাষ্ট্রের আইন শৃঙ্খলা রক্ষা করতে আপনারা না পারেন তাহলে দ্রুত নির্বাচন দিয়ে আপনারা জনগণের ম্যান্ডেট ফিরিয়ে দিন। এই বাংলাদেশের মানুষ এমন কোন সরকারকে ক্ষমতায় দেখতে চায় না যারা আইন শৃঙ্খলা রক্ষা সঠিকভাবে করতে পারে না। আপনাদের সবাইকে আজকের এই মানববন্ধনে উপস্থিত হতে হওয়ার জন্য ধন্যবাদ জ্ঞাপন করে আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।
ধন্যবাদ। এ পর্যায়ে আমাদের মাঝে সংক্ষিপ্ত বক্তব্য প্রদান করবেন বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল ঢাকা বিশ্ববিদ্যালয়ের সংগ্রামী সিনিয়র সহ সভাপতি মাসুম বিল্লাহ।
বিসমিল্লাহির রহমানির রহিম। আজকে আমরা পাঁচ আগস্ট পরবর্তী সময়ে আবারও আমাদের এক ভাই শহীদ হয়েছেন, তার হত্যার বিচারের দাবিতে দাঁড়িয়েছি। আমরা বিগত দেড় দশকে এরকম বহুবার দাঁড়িয়েছি। আমরা ভাবিনি আমরা ভাবিনি হাসিনা পালিয়ে যাওয়ার পরে এরকম বারবার আমাদের ভাইদের হত্যার বিচারের দাবিতে আমাদেরকে দাঁড়াতে হবে। আমরা ভাবিনি যে আইন শৃঙ্খলা, সারা দেশে আইন শৃঙ্খলা পরিস্থিতির যে বর্তমান অবস্থা এবং দিন দিন যে অবনতির দিকে যাচ্ছে, এই অবস্থা এরকম চলতে থাকবে আমরা ভাবিনি। তবে আমাদেরকে নতুন করে ভাবতে হচ্ছে যে একটি নির্বাচিত জনগণের ভোটে একটি নির্বাচিত সরকার প্রতিষ্ঠা হওয়া পর্যন্ত এরকম চলতেই থাকবে। তারপরও বাংলাদেশ জাতীয়তাবাদী ছাত্রদল বিদ্যমান আইন শৃঙ্খলা পরিস্থিতি, আইন আইনের উপর সম্মান রেখে কোন মবক্রেসিতে না গিয়ে একটি সুন্দর ও সুশৃঙ্খল উপায়ে বিচারের দাবি করে যাচ্ছে। আমি বক্তব্য দীর্ঘায়িত করবো না।
বক্তব্য দীর্ঘায়িত করবো না, আমি শুধু একটি কথা, বৈষম্য বিরোধী ছাত্র আন্দোলনের একজন নেত্রীর কথা বিরোধিতা করে আমার বক্তব্য শেষ করব। উমামা ফাতেমা, আমরা উমামা ফাতেমা সম্পর্কে দেখেছি যে পাঁচ আগস্টের পরে শেখ হাসিনা পালিয়ে যাওয়ার পরে দুই হাজার পনেরো সালে দেশনেত্রী বেগম খালেদা জিয়ার গাড়ি বহরে যখন হামলা হয়, সেই হামলাকারী অপরাধীকে যখন নিউ মার্কেট থানার গ্রেপ্তার করলো, তখন উমামা ফাতেমা প্রথম তদবির করা শুরু করলো এবং ওসিকে প্রথমে অনুরোধ এবং পরবর্তীতে হুমকি প্রদর্শন করেছে। আমরা দেখেছি ধানমন্ডি থানা আমরা দেখেছি ধানমন্ডি থানা এবং মোহাম্মদপুর থানায় কথিত একশো আটত্রিশ গ্যাংয়ের কিশোর গ্যাং, চিহ্নিত কিশোর গ্যাংয়ের সদস্যদের কিশোর গ্যাংয়ের সদস্যদের মুক্তির জন্য, তাদেরকে আটক করায় মুক্তির জন্য সে কিরকম তদবির করেছে। এবং আমাদের ভাই প্রাইম এশিয়া বিশ্ববিদ্যালয়ের ছাত্রদল নেতা Parvez হত্যার পর সে প্রথমে বলেছিল ছাত্রদল মিডিয়া ট্রায়ালে লিপ্ত আছে এবং পরবর্তীতেও সে নানা ধরনের বিদ্রুপাত্মক মন্তব্য করেছে। পরবর্তীতে আপনাদের মাধ্যমে, মিডিয়ার মাধ্যমে সহ সকল স্থান থেকে দেখা গিয়েছে যে বৈষম্য বিরোধী নেতারাই হত্যার সাথে জড়িত। আমরা সকলের গ্রেপ্তার দাবি করছি। এগুলো আমি আমার বক্তব্য শেষ করছি। বাংলাদেশ জিন্দাবাদ।